এটা কবির কোন কবিতা নয় এ হল রব্বুল আলামিনের কালা ওমর মনে মনে কয় আমি যে মনে মনে কবি বলেছি ওমর মনে মনে আমি যে কবি বলেছি নবীকে কেমন করে মোহাম্মদ তিনি জানলেন তাহলে তো তিনি শুধু কবি না গো তিনি তো মস্ত বড় একজন গণক মানুষের মনের খবর কিন্তু নবী তো মনের খবর জানেন না নবীকে জানায় দিচ্ছেন কে সাথে সাথে যখন নবীকে গণক বলেছেন এমনি আল্লাহ পাক নবী জবান দিয়া কোরআনের আরেকটা আয়াত বের করে দিলেন নবী কিন্তু জানেন না পিছনে যে উমর মনে মনে এই সেই ভাপতেছে এটা কিন্তু নবী জানেন না জানার কথা না আল্লাহ নবীর জবান দিয়া কুরআনের আয়াতগুলা বের করায়া দিতেছেন ওয়ালা বিকাউলিকাহিনিন কালিলাম্মা তাযাক্কারুন না না এটা কোনো গণকের গণনা নয় মোহাম্মদ যা পড়েন এগুলা রব্বুল আলামিনের কালা যেদিন কালেমাপুরে মুসলমান হয়েছেন মায়ার নবীকে বলেন নবী গো আজ আমি কালেমাপুরে মুসলমান হয়েছি কিন্তু আমার অন্তরে ইমানের নূর আজকে না গো নবী আরো বহু আগে অন্তরের নূর ঢুকেছিল নবী জানতে চান ওমর কোন দিন তোমার অন্তরে নূর ঢুকছিল ছিল ওমর কই গো আমি আপনার পিছনে গিয়ে দাঁড়াইছিলাম আবু জাহেলের কথায় পাগল দেখতে গেছিলাম কিন্তু যে দেখি আপনি কোরআন তেলাওয়াত করেন নামাজে দাঁড়ায়া মনে মনে আপনারে এ কবি বললাম আপনি নামাজে দাঁড়াই জবাব দিয়া দিছেন এরপরে মনে মনে আপনাকে গণক বললাম তবু আপনি আমার মনের কথার জবাব নামাজে দাঁড়াইয়া দিছিলেন ওই দিনই আমার অন্তরে কালেমার নূর ঢুকে গেছে ইয়া রাসূলুল্লাহ কোথায় পড়তে মন চায় আল্লাহ নবী বলেন ওমর নামাজ পড়তে মন চায় আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়ায় রে কিন্তু পড়েন না কেন গো নবী নবী কুমার ভয় লাগে ভয় লাগে আমরা তো സംকায় এখনো কব ওমর কই নবী গো আর কোনো ভয় এর কোনো কারণ নাই আজ থেকে কালেমার দাওয়াত প্রকাশ্যে হবে আর নামাজ বাইতুল্লাহর সামনে আদায় হবে আল্লাহু আকবার আর হুজুর আল্লাহু আকবার এক উমর কালেমা পড়ার পরেই কালেমার দাওয়াত প্রকাশ্যে শুরু হয়ে গেল নামাজ বাইতুল্লাহর সামনেই যা আদায় হয়ে গেল হযরত ওমর চিৎকার দিয়া বলেন আসুনি এমন সন্তানকে ইতিম বানাতে চাও আসুনি কেউ এমন স্ত্রীকে বিধবা বানাতে চাও আসুনি এমন কেউ তার মাকে সন্তান হারা বানাতে যাও আসু আমি উমরের তলোয়ারের সামনে আসো ওমর আজকালে মাপুরের মুসলমান হয়েgeqslant আল্লাহর নবীকে নিয়ে বাইতুল্লার সামনে নামাজ আদায় করলেন দুশমনগুলি তাকায় তাকায় শুধু দেখল সাহস নাই সামনে আসার নামাজ শেষ হওয়ার পরে হযরত ওমর বলতেছে ময়ার নবী গো মিছিল মক্কার রাস পথে করতে মন চায় অনুমতি চাই গো মক্কার মক্কার পথে আমি কালেমার মিছিল করব। আল্লাহর নবী মর মিছিলটা করতে থেকে তুমি শুরু করবা কোন দিকে মিছিল নিয়ে যাবা হজরত উমার কই নবী গো কালেমার মিছিল শুরু হবে আপনার কদম মোবারক থেকে আর লং মার্চ করবে ওই সংসদের দিকে যেই সংসদে আবু জাহেল বইসা বইসা আমাকে পাঠাইছিল আপনার কল্লা মোবারক নেওয়ার জন্য ওই সংসদের দিকে আমি উমর কালেমার মিছিল নিয়ে যাব আল্লাহু আকবার মায়ানবী দয়ার নবী বুকে জোরে ধরলেন আল্লাহ নবি মুখে পুখলা নবী তকবির দেন হ্যাঁ নবী বলেন উম আজ থেকে তুমি শুধু ফারুক নাও তুমি শুধু ও মোর নাও আন্তঃ ফারুক ও বাইনাল হাক্কেওয়াল বাতিল আমি নবী তোমাকে ফারুককে আজম ঘোষণা করলাম তোমার উপাধি দিয়ে দিলাম রে আজ থেকে তুমি শুধু উমর ন তুমি খুলে ফারুকে আজম তোমার দ্বারা হক বাতিলের তফাত আল্লাহ করায় তোমার তলোয়ার হক আর বাতিলের ভিতরে তফাত সৃষ্টি করে এদিন মায়ার নবী উমরের উপাধি দিয়েছিলেন ফারুকে আজম আল্লাহ আকবর মিছিল শুরু হয়ে গেল মক্কার রাজপথে ঠিক না আবু জাফেল সংসদ ভবনে বৈশাখ হঠাৎ শুনি মিছিলের আওয়াজ একজনে পাঠাইছে কয়ে তাড়াতাড়ি যায় দেখতো বাহিরে আওয়াজ শোনা যায় কিসের হে উকি দিয়া দেখে আওয়াজ হলো কালেমার মিছিল কালেমার পতাকা উমরের হাতে অথচ ওরা বয়া বইয়া উমরের বারসায় উমরের অপেক্ষা করে যে ওমর মোহাম্মদুর রসুল্লাহর মাথা নিয়ে আসবে হঠাৎ করে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিসিলের আগে উমর কালেমার পতাকা উমরের হাতে আল্লাহু আকবার খবর বড় জটিল খারাপ কই কি হইছে কালেমার নিসিল কইস কি কে নিসিল আসতেছে কই এমনি আবু জাহাল কে উমরে পাঠাইলাম মোহাম্মদের মাথা আনার জন্য কসকি তোরা এটা কেমনি কি হইল পাঠাইলাম এক কাজে হয়ে গেছে উল্টা মোহাম্মদের মাথা লইয়া আইতেছে নাকি এমনি একজন কয় না গো উস্তাদ মোহাম্মদের মাথা আনে নাই মিছিলের নমুনায় কয় উমর আসতেছে আপনার মাথা নেওয়ার জন্য আবু জাহেল কয় তাহলে সভাপতি কই দেখি একটু তাকায়া সভাপতির চেয়ারে বসা ছিল মিস্টার ইবলিস যে এই মাত্র ইবলিসে শুনছে উমরের মিসি লাইতেছে উমররে রে ইবলিসে খুব ভালো করে চিনে আর কেউ না চিনলো উমর খুব ভালো করে ইবলিসে চিনে এজন্য মায়ার নবী কয় আমার উমর যে এই রাস্তা দিয়ে আসে ইবলিস এই রাস্তা দিয়ে যায় না এই রাস্তা দিয়া যায় না কারণ ওমরের হাতের তলোয়ার সব সময় খোলা থাকে খোলা যে কোনো মুহূর্তে তলোয়ার বসাইতে হবে খাপের ভিতরে ঢোকাবে আবার বের করবে এতটা টাইম ওমরের হাতে নাই এজন্য ইবলিস উমরকে খুব ভয় পায় এমন ভয় পায় রাস্তায় দেখলে এই রাস্তায় সাইরা দেয় নবী কয় সবার সাথে ইবলিস শয়তান আছে কিন্তু আমার উমরের সাথে কোন শয়তান নাই সাহাবিনা কই নবী গো আপনার সাথেও বুঝি শয়তান আছে নবী কয় আমার সাথেও শয়তান আছে কিন্তু আমার শয়তান কালেমা পরে মুসলমান হয়ে গেছে আর উমরের সাথে নাই ওই উমরের সাথে নাই আল্লাহ আকবার এজন্য আবু জাহল দেখি সভাপতি কই সায়া দেখে সভাপতির চেয়ার খালি হে ভাগছে ভাগবেই তো ঠিক না হ্যাঁ এজন্য পাক কয় বন্ধু তোমাকে ওরা পাগল কয় ও বন্ধু আমি আল্লাহ কলমের কসম কলমের লিখার কসমকে বলি মা বিমা আমাকে না বন্ধু তুমি পাগল ন তুমি হলে নিয়ামতওয়ালা নবী তুমি হলুক আউজিমের অধিকারী নবী ওয়িনা আযীম খুলুকে আজের অধিকারী নবী আমার নবীর আখলাক ছিল পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক আমার নবীর চরিত্র ছিল পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র নবীকে আঘাত করে চেয়ার পুরো নবী আঘাত করে না নবীকে গালি দিয়ে চেয়ার পুরো নবী গালি দেয় না আমার নবী পুরো মাফ করে দেয় শুধু মাফ করে তা না নবীর সাথে যে খারাপ ব্যবহার করে তার জন্য আল্লাহর কাছে নবী হেদায়তের দোয়া করে আর আমি আপনি বদলা নেওয়ার জন্য পাগল ঠিক না বদলা নেওয়ার জন্য আমরা পাগল বদলাটা আমরা নেই ঠিক কিন্তু বেশি নেই বেশি বদলাটা আমাদের কাছ থেকে একটু বেশি হয় কিন্তু শরীয়ত বলে তুমি যদি বদলা নিতেও চাও সমানে সমানে নিতে পারবা অনুমতি আছে ইলেকিকে হুলুকে হাসান বলে এক জার্রা যদি বেশি হয় তাহলেই তুমি আল্লাহর আদালতে জালেম করায় দাঁড়াবা এই হলুকে হাসানের চেয়ে আরেকটু উত্তম চরিত্র হলো হলুকে কারিন না আমি বদলা নিব না যা বদলা নেওয়ার ক্ষমতা ছিল এরপর চরিত্র এর চেয়ে উত্তম চরিত্র হলো বদলা নেওয়ার ক্ষমতা ছিল নিলাম না মাফ করে দিলাম শুধু তাই না বরং যে খারাপ আচরণ করছে তার জন্য আল্লাহর কাছে শান্তির দোয়া করা আবু জাহেল আমার নবীকে হত্যা করার জন্য কত ষড়যন্ত্র করলো ঠিক না মাস্টার প্লান করেছে আবু জাহেল সর্বশেষ মাস্টার প্লান করেছে আবু জাহেল গর্ত বানায় রাখছে দরজার সামনে বিশাল একটা গর্ত গর্তের উপর দিয়া এরকম ভাবে আর চাদর বিছায়া রাখছি যেন বোঝা না একটা গর্ত আবু জাহেল এইবার কাঠের উপরে ঘুমায় রইছে অসুস্থ মানুষের ভান্দরে অসুস্থ মানুষের ভান্দরে এরপরে লোকগুলিরে পাঠায় দিল কই যা আমার বাতিজা মুহাম্মদের কাছে তোরা যা বলবি তোমার চাচা আবু জাহেল খুব অসুস্থ কারণ আমি জানি ভাতিজা যদি আমার অসুস্থতার খবর পায় তাহলে আমাকে দেখার জন্য তরি করি দৌড়ে আসবি কারণ ভাতিজা অসুস্থ মানুষের সেবা করার জন্য দেখার জন্য কোনো দিন ধর্ম বুঝে না বেঈমানও যদি অসুস্থ হয় নবী খবর পায় তারে দেখতে যায় এটা হলো আমার নবী রাখলাক আর আজকে আমরা ভাই অসুস্থ হইয়া বিছানায় পয়রা থাকি ভাই ভাইকে দেখতে যায় না দাবি করে নবীর উম্মত আসেনি না নাই রক্তের মানুষটা আজকে বিছানায় তারে দেখতে গেলাম না তার পাশে একটু বসলাম না অথচ আমার নবীর আখলাখ হল বেইমান বেদিন অসুস্থ যদি শুনছেন মায়ের ন ভিতরে দেখতে যাইতেন তারে দেখতে যাইতেন গ কোথায় গেল নবীর উম্মতের আদর্শ কই গেলাম আমরা কোথায় চলছি কোন দিকে হাঁটতেছি মায়ার নবী দয়ার নবীর যেই মাত্র জানাইছে আল্লাহর নবী বলেন তাহলে দেরি নেই চলো আমার চাচাকে আমি দেখতে যাব পিছনের সব কথা নবী ভুলে গেলেন এত কষ্ট আমার নবীকে দিল আমার নবীকে এত কষ্ট দিল এরপরও মায়ার নবী তারে দেখতে শুরু করেছেন যাবেন নবী যখন ছোট্ট বালু আমার নবী দয়ার নবী তিনি আব্বু আব্বু কে কান্দি নবী বাবা বাবার আদর কেমন নবী জানেন না ওই সময়টা তো আবু জাহেল নবীকে কষ্ট দিছে একদিন মায়ার নবী দয়ার নবী তিনি একা একা আল্লাহকে নিয়ে ভাবেন ওই মুহূর্তে আবু জাহেল নবীর মাথায় আঘাত করে রক্ত জড়ায় দিছে নাউজুবিল্লাহ নবীর চাচা আমিরে হামজা আমিরে হামজা তখনও কালেমা মুসলমান হন নাই আল্লাহ নবী মাত্র নবতির দাওয়াত এক আল্লাহর দাওয়াত দেওয়ার শুরু করেছেন আবু জাহেল নবীর মাথায় আঘাত করে রক্ত জড়ায় ফেলছে মায়ার নবী মাথার মধ্যে হাত দিয়া ঘরের মধ্যে গেলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর মাথার মধ্যে হাত দেয়া রক্ত মুসেন আর কান্দেন আম্মাদান কান্দে আর কই আজাব মক্কার জমিনে আমার স্বামীর পক্ষে কেউ বুঝি নাই গো আমার স্বামীর মাথায় রক্ত জড়াইয়া দিল আবু জাহেল বদলা নেওয়ার বুঝি কেউ নাই এই বইলা তখন আম্মাজান কান্দেন ওই দিকে আমিরে হামজা নবীরা আপন চাচা আবার বয়সে নবীর সমবয়স আবার দুনুজন হলেন দুধ ভাই যদিও নবীর আপন চাচা কিন্তু দুধ ভাই কারণ তারা একজন মহিলার দুধ পান করছেন নবীও যেই মহিলার দুধ পান করছেন নবীর আপন চাচা আমির হামজা ইনিও এই মহিলার দুধ পান করছেন অতএব তারা হলেন পরস্পরের দুধ ভাই আবার সম্পর্ক হলো আপন চাচা বাতিজা ওই অবস্থায় বাল্যকালের বন্ধু ছিলেন নবীর হামজা খেলার মাঠে মায়ের নবীর সাথে সময় কাটাইতেন চাচাপাতি যা চাচাপাতি যা সমবয়সের হইলে একসাথে ঘোরাফেরা করে একসাথে চলাফেরা করে আমিরে হামজা বড় হওয়ার পর এই দিকে কোনো খেয়াল নাই তিনি ছিলেন মস্তবর একজন শিকারী বনের ভিতরে যায় তিনি শুধু শিকার করতেন শিকার করতেন হরিণ শিকার করতে গেছেন আমির হামজা ওই অবস্থায় একটা হরিণের দিকে তিনি তীর মারবেন হঠাৎ করে হরিণের জবান আল্লাহ খুলে দিলেন হরিণ ডাক দিয়া কই হামজা একটা তীরে শুধু বাকি আছে আমার গায়ে মাইরা নষ্ট কইরো না ওই তিনটা তোমার লাগবে কারণ তোমার বাতিজা মোহাম্মদ রসুল মাথায় আবু জাহেল আঘাত করে রক্ত জড়ায় ফেলছে এ হামজা তুমি দুনিয়া জীবিত থাকবা আর তোমার বাতিজার গায়ে রক্ত জরবে এ কেমন চাচা হইলা এই আওয়াজটা হরিণের জবান দিয়া বের হয়েছে সাথে সাথে আমির হামজা আর ওই তীর নিয়ে তিনি সোজা চলে আসলেন বাড়িটি আই সেই দেখেন আম্মাজান কাদের গোবরা তিনি কান্দি মায়া নবীর মাথা দিয়া রক্ত জড়ে ওই অবস্থায় আম্মাজন ডাক দিয়া কয় নাইনি আজকে মক্কার কেউ আমার স্বামীর মাথা দিয়ে রক্ত জড়ায় দিল কি করলেন তিনি আবু জাহেলের কে ক্ষতিটা করছেন কোন ক্ষতি তো আমার স্বামী আবু জাহেলের করেন নাই তিনি তো শুধু কালেমার দাওয়াত দিয়েছেন এটাই বুঝে তার অপরাধ এই বুঝে তার অপরাধ আমার স্বামী তো জন্মের আগে বাবা হারাইছে আপনাদের মতো চাচাদেরকেই তো নবী বাবা পাইছে আল্লাহ আকবার আমির হামজা কই খাদিজা চুপ কর আমার বাতিজার রক্তের বদলা না নিয়ে আমি হামজা ঘরে আসবো না সুজা চলে গেলে না বুঝা কাছে কাছে দেখে না বুঝা খেল বন্ধুদের নিয়ে আড্ডা দেয় আর তামসা করতেছে হাসতেছে মোহাম্মদের মাথা ফাটে আইসি বন্ধুদেরকে নিয়ে আবু জাখাল তামসা করে ওই মজলিশের মধ্যে আমির হামজাদের ঢুকে গেলেন ডুইকা বলতেছেন আবু জাহেল শুন মুহাম্মদের চাচা হামজা এখনো জীবিত আল্লাহ আকবর হামজা এখনো জীবিত হামজা মুহাম্মদের মোহাম্মদের চাচা তুই জানস নি এই বইলাই দেরি নাই যে তলোয়ারটা ছিল তলোয়ারের বাট দিয়ে আবু জাহেলের মাথার মধ্যে দেরি নাই তিনি বসায় দিছেন যেইভাবে নবী রক্ত জড়াইছে এইভাবে নবীর চাচা আবু জাহেলের মাথা দিয়ে রক্ত জড়ায় দিছে আল্লাহ আকবর আবু জাহেলের চেলাগুলি তারা দাম দিকে বাম দিকে তারা দাঁড়ানো সবাই তখন আক্রমণ করতে চায় আবু জাহেল কে চুপ কর কেউ সামনে আসবি না কেউ সামনে আসবি না কারণ তোরা হামজারে না চিনলো আমি চিনি ঠিক না তোরা না চিনলো আমি চিনি বেজাল বাড়াইও না বাড়াইও না বেজাল বাড়াইও না আমারে মারছে ও দূরই রাখো তোমরা যদি সামনে আসো এরপরে বেজাল বাইরে দেব কারণ হামজার গোষ্ঠী অনেক বড় সম্ভ্রান্ত সব এক হয়ে যাবে অত বেজাল বাড়াইতে চাই না দেখছেন কি কর হামজা আমারে মারছ কেন মারছ আমার বাতিজারে রক্ত জড়াইলে কেন তুই তোমার বাতিজা বাপ দাদার ধর্ম সাহিরা এক আল্লাহর দাওয়াত দেয় আমির হামজা কয় এই এই যদি আমার বাতিজার অপরাধ হয় তাহলে আজ তোরা সবাই সাক্ষী থাক আমি আজ থেকে আমার বাতিজার ধর্ম গ্রহণ করলাম আল্লাহ আকবার জুড়ে খা পশ্চিমাদের চোখ পড়েছে কাবাগরের প্রান্তরে ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কার পশ্চিমাদের চোখ পড়েছে কাবাগরের প্রান্তরে ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কার আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর তো জাহানের মালিক যিনি পবিত্র কাবার ঠিক কিনা ওই আরবির দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের দিয়ে রক্ষা নাই ওই আরবির দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তো দিয়ে রক্ষা নাই মোহাম্মদ রসুল্লাহ বাহিনী আসেনি হাত উঠে বলো আসেনি একটু দাঁড়াও জেগে উঠো ও হে মুসলমান আর কতদিন দিন ইসলামের শৈবে অপমান একটু দাঁড়াও জেগে ওঠো ও হে মুসলমান আর কতদিন দিন ইসলামের শৈবে অপমান রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা সেই জমিনে সিনেমা হল চলতে পারে না মসজিদে আকসার ইমামকে গুম করে ফেলেছে ফিলিস্তিনের গাজা এলাকায় প্রতিনিয়ত মুসলমানের রক্ত ঝরছে ঠিক কিনা দুরাকা এই বেঈমানের দল আজকে আমার আপনার কলিজায় হাত দিয়া দিছে খানা কাবা নিয়া ষড়যন্ত্র মক্কা মদিনা নিয়া ষড়যন্ত্র মসজিদে আকসা নিয়া ষড়যন্ত্র বাইতুল মুকাদ্দাস ভাইঙ্গা এখানে গির্জা বানাইতে চায় নাউজুবিল্লাহ যুরকা মুসলমানের কলিজায় হাত দিয়া দিছে রে যুবক

ইসলামের সইবে অপমা রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা না সেই জমিনে সিনেমা হল চলতে পারে না নরু ইসলাম তার কাকলো কি আর দাম

আর দুই মালিক যিনি পবিত্র কাবা ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই মুহাম্মাদের বাহিনী আজ আসলে তো রক্কা নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসিনি হাত উটে বলো আসিনি একটু জুড়ে বলি আল্লাহু আকবার আল্লাহ আর জোরে আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার 马沙拉。